বাংলাদেশের সব বাহিনী ঘুষখোর হতে পারে, টাকার কাছে সব বাহিনী বিক্রি হতে পারে। বাংলাদেশের সব বাহিনী ঘুষখোর হতে পারে, টাকার কাছে সব বাহিনী বিক্রি হতে পারে। আঠারো কোটি মানুষের মাঝে ছিল যে হাহাকার, আলোর প্রদীপ জ্বালিয়ে দিল দূর করে আধার। আঠারো কোটি মানুষের মাঝে ছিল যে হাহাকার, আলোর প্রদীপ জ্বালিয়ে দিল দূর করে আধার। লোভ দেখিয়ে ভয় দেখিয়ে পারেনি তবু কিনতে, স্বৈরাচারকে বুঝিয়ে দিয়েছে সঠিক মানুষ চিনতে। হবে না হবে না বিক্রি হবে না প্রাণের বাহিনী, সেলুট জানাই প্রাণের প্রিয় সেনাবাহিনী। সেনাবাহিনী সবার প্রিয় বাহিনী, লক্ষ কোটি সালাম জানাই সেনাবাহিনী। চারিদিকে রক্ত নহর বইছিল বারো মাস, ভ্যাম্পায়ারের আঘাতে পড়ছে হাজার হাজার লাশ। চারিদিকে রক্ত নহর বইছিল বারো মাস, ভ্যাম্পায়ারের আঘাতে পড়ছে হাজার হাজার লাশ। লক্ষ মায়ের সম্ভ্রম নিয়ে হয়েছে টানা টানি, এককভাবে চলছে দেশে হত্যা রাহাজানি। লক্ষ মায়ের সম্ভ্রম নিয়ে হয়েছে টানা টানি, এককভাবে চলছে দেশে হত্যা রাহাজানি। সব জুলুমের হয়েছে পতন কিভাবে সবাই জানি, সেলুট জানাই প্রাণের প্রিয় সেনাবাহিনী। সেনাবাহিনী সবার প্রিয় বাহিনী, লক্ষ কোটি সালাম জানাই সেনাবাহিনী। আঠারো কোটি মানুষের মাঝে তোমরা মোদের গর্ব, সারা বিশ্বে সব মিশনেও হয়েছো তোমরা ধন্য। আঠারো কোটি মানুষের মাঝে তোমরা মোদের গর্ব, সারা বিশ্বে সব মিশনেও হয়েছো তোমরা ধন্য। জালিম শাহীর দুর্গ ভেঙেছো ক্ষমতা চাহনি, স্বৈরাচারের লোভ লালসায় তোমরা টলাওনি। জালিম শাহীর দুর্গ ভেঙেছো ক্ষমতা চাহনি, স্বৈরাচারের লোভ লালসায় তোমরা টলাওনি। হয়েছ তোমরা দেশের বন্ধু, আমরা পেয়েছি মুক্তি, সেলুট জানাই প্রাণের প্রিয় সেনাবাহিনী। সেনাবাহিনী সবার প্রিয় বাহিনী, লক্ষ কোটি সালাম জানাই সেনাবাহিনী। তোমাদের এই দুঃসাহস আর তোমাদের সততা, বাঙালি আজ হয়েছে ধন্য পেয়েছে স্বাধীনতা। তোমাদের এই দুঃসাহস আর তোমাদের সততা, বাঙালি আজ হয়েছে ধন্য পেয়েছে স্বাধীনতা। সুদ ঘুষ আর অনিয়মের হবে এবার শেষ, দুর্নীতিতে বিশ্ব সেরা হবে না বাংলাদেশ। সুদ ঘুষ আর অনিয়মের হবে এবার শেষ, দুর্নীতিতে বিশ্ব সেরা হবে না বাংলাদেশ। সত্যিকারের সোনার বাংলা দেখবে পৃথিবী, থাকলে মোদের পাশে প্রিয় গর্বিত বাহিনী। সেনাবাহিনী প্রাণের সেনাবাহিনী, লক্ষ কোটি সালাম জানাই সেনাবাহিনী। সেনাবাহিনী সবার প্রিয় বাহিনী, লক্ষ কোটি সালাম জানাই প্রিয় বাহিনী।